হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 5 এর পেজ নাম্বার 39। A field trip to remember, একটা স্মরণীয় ভ্রমণ অথবা একটা শিক্ষা ভ্রমণ। আবার অনেকেই বলতে পারো ফিল্ড ট্রিপ মানে মাঠ ভ্রমণ। এটা কিন্তু ভুল। তো চলো আমরা আগে ওয়ার্ড মিনিং পড়বো, তুমি আমার সাথে থাকবা, পড়বা, খাতায় লিখবা এবং তোমার আম্মুকে দেখাবা। ওকে, চলো ওয়ার্ড মিনিং পড়ার শুরুতেই দেখো ফিল্ড ট্রিপ, শিক্ষা ভ্রমণ, মাঠ ভ্রমণ কিন্তু না। রিমেম্বার মনে রাখা অথবা স্মরণ রাখা। পিকচার্স মানে ছবি, এখানে পিকচার্স আছে, দেখছো এক্সট্রা করে একটা এস আছে, তো এই জন্য এটা হবে ছবিগুলো, মানে একাধিক ছবি। আর যদি শুধু পিকচার থাকতো, এই এস থাকতো না, তাহলে কি হতো? তাহলে শুধু ছবি হতো। তো দেখো ডিসকাস আলোচনা করা, ভিজিটেড ভ্রমণ করেছে, শুধু ভিজিট মানে কি? ভ্রমণ করা। প্লেসেস মানে স্থান, ফিল অনুভব করা, ট্রিপ ভ্রমণ, ন্যাশনাল জাতীয়, ওয়ান্ডারল্যান্ড এটা হলো বিস্ময়ের দেশ, এটা শিশুদের বা ছোটদের ঘোরার জায়গা। এটা একটা থিম পার্কের মতো, ভেতরে অনেক মজার মজার বিষয় আছে। যদি তোমার কখনো সুযোগ হয় ঘুরে আইসো। আমি কখনো যাই নাই, তো মেবি তুমি যাও। দেখো এখন আমরা এখানে চারটা ছবি দেয়া আছে, এই চারটা ছবি আমরা দেখে বোঝার ট্রাই করবো এগুলো কি। এই নম্বর ছবি দেখো, এখানে কি লেখা আছে? বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়াম। তো এইটা বাংলাদেশের ন্যাশনাল মিউজিয়াম। তোমরা কারা কারা গেছো আমাকে কমেন্টে জানাও। আমি গেছিলাম, একবার গেছিলাম অনেক ছোট থাকতে, তোমাদের বয়সী থাকতে বা তার চেয়েও ছোট থাকতে।
বি নম্বরে কি বলছে? মুক্তিযুদ্ধ জাদুঘর। এই জাদুঘরে আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে বা স্মৃতি সংরক্ষণ করা আছে, সেখানে সুযোগ হলে অবশ্যই তোমরা যাবা। Liberation war museum. C নম্বর ছবিতে বলছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। এইটাতে আমি অনেকবার গেছি, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন মিরপুর থাকতে তোমার এখানে আমি মাঝে মাঝে ঘুরতে যেতাম। ধরো খুব বেশি যাই নাই, 2-3 বার গেছি আর কি। ডি নম্বরে বলছে ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড। এটা বাচ্চাদের ঘোরার জায়গা, একটা পার্কের মতো, ভেতরে অনেক রাইড আছে, মজার মজার অনেক কিছু আছে। তো মূল পড়ায় চলে যাই, ছবি দেখা শেষ। 1.1-এ বলছে লুক অ্যাট মানে তাকাও, the pictures, এই যে ছবি আছে এই ছবিগুলোর দিকে তাকাও। ডিসকাস মানে আলোচনা করো, the following মানে নিম্নলিখিত, যে নিচে কিছু প্রশ্ন আছে এগুলোই তোমাকে আলোচনা করতে বলছে। ওই যে কোশ্চেন্স, প্রশ্নগুলো, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, ওকে, জোড়ায় জোড়ায় প্রশ্নগুলো আলোচনা করবা। এ নম্বর প্রশ্নে বলছে what do the pictures মানে ছবিগুলো কি, টেল you তোমাকে বলে, ছবিগুলো তোমাকে কি বলে? ছবিগুলো চারটা জায়গার কথা বলে, তাই না? তো দেখি কি বললাম উত্তরে। The pictures ছবিগুলো, শো মানে দেখায়, ডিফারেন্ট মানে ভিন্ন ভিন্ন, স্পেশাল মানে বিশেষ, প্লেস মানে স্থান, বিশেষ স্থান বলে, ইন our country আমাদের দেশে, সাম মানে কিছু, টিচ আস আমাদের শেখায়, অ্যাবাউট সম্পর্কে, আওয়ার হিস্ট্রি আমাদের ইতিহাস, অ্যান্ড ওয়ার এবং যুদ্ধ, ওয়াইল যখন, আদার্স অন্য অন্যগুলো, আর ফর ফান মজার জন্য, অ্যান্ড সিইং অ্যানিমালস এবং প্রাণী দেখার জন্য। এই দুইটা মিউজিয়াম আমাদের হিস্ট্রি এবং আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে দেখায় বা কথা বলে, এইটা বিভিন্ন প্রাণী দেখায়, আর এই ছবিটা মজার বা আনন্দের জন্য।
বি নম্বরে বলছে have you ever, তুমি কি কখনো ভিজিটেড ভ্রমণ করেছো, অ্যানি অফ this place, এই কোনো একটাতে, কোনো একটা জায়গায়। তাহলে কি ইয়েস I have visited, হ্যাঁ আমি ভ্রমণ করেছি, the liberation war museum, মুক্তিযুদ্ধ জাদুঘর। I learn, আমি শিখেছি, এ লট অনেক কিছু, অ্যাবাউট our history, আমাদের কি সম্পর্কে, ইতিহাস এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে। দেয়ার অ্যাবাউট our history, এখানে এই হিস্ট্রির পরে অ্যান্ড দিয়ে দিবা হলো ওয়ার, মানে আমরা শুধু হিস্ট্রি দেখি নাই, সেখানে যুদ্ধ সম্পর্কেও জেনেছি। তাহলে about our history and war there. Okay, C নম্বরে কি বলছে? How do you feel, তুমি কি অনুভব করো, ওয়েন যখন, you are on a trip, যখন তুমি কোনো এক ভ্রমণে থাকো। I feel very excited, আমি খুবই উত্তেজিত থাকি বা আনন্দিত থাকি, অ্যান্ড কিউরিয়াস এবং কৌতূহলী থাকি, when I am on a trip, যখন আমি কোনো ভ্রমণে থাকি। It is fun, এইটা মজার, টু সি দেখতে, অ্যান্ড মানে এবং, লার্ন মানে শেখা, নিউ থিংস নতুন বিষয় বা জিনিস। তো আজকে এ পর্যন্তই ছিল। এখনো সাবস্ক্রাইব করো নাই কেন? দ্রুত করে দাও। ভালো থেকো সবাই।